ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ তাআলার নাম স্মরণ হওয়ার সাথে সাথেই জিকরুল্লাহ, জিকির শব্দর অনেক মানা, অনেক অর্থ, ব্যাপক অর্থ। একটা শব্দ, অর্থবোধক শব্দ হচ্ছে জিকির। আমরা অনেকেই মনে করি জিকির মানে হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আস্তে বা জোরে বলা। হ্যাঁ, নিঃসন্দেহে এটাও জিকিরের অন্তর্ভুক্ত। তবে এই জিকির ব্যাপক অর্থবোধক শব্দ। জিকির দ্বারা নামাজ বোঝা যায়। আল্লাহ তাআলা কখনো কখনো জিকির দ্বারা নামাজ বুঝিয়েছেন, কখনো কোরআন বুঝিয়েছেন। আল্লাহর হুকুম বিধিবিধানগুলো জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যারা আল্লাহর নাম স্মরণ হওয়ার সাথে সাথে, আল্লাহর বিধান সামনে আসার সাথে সাথে, কোরআন সামনে আসার সাথে সাথে, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তরটা ভয়ে কম্পিত হয়ে যায়, দিলটা কেঁপে ওঠে, ভয় অন্তরটা কম্পিত হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আর যখন তাদের সামনে আমার আয়াতগুলোকে তেলাওয়াত করা হয়, উপস্থাপনা করা হয়, আমার নিদর্শনগুলো যখন তাদের সামনে তুলে ধরা হয়, তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। সুবহানাল্লাহ। আরেকটা গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে। মুমিন সর্ব অবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল করে। এরপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের আরেকটি গুণ বর্ণনা করতেছেন। মুমিন হচ্ছে তারা আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যে রিজিক দান করেছেন, যে সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, ওই সম্পদ আর ওই রিজিক থেকে যারা আল্লাহর রাস্তায় খরচ করে। এগুলি হচ্ছে মুমিনের গুণ, সিফাত। সর্ব অবস্থায় মুমিন তাওয়াক্কুল করে কার উপর? আল্লাহর উপর, হার হামেশা সর্ব অবস্থায়। আর নামাজ কায়েম করে আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায়, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, এতিম অসহায় দরিদ্র মানুষের কল্যাণের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য, দ্বীন কায়েমের জন্য, দ্বীন আন্দোলনের জন্য যারা অর্থ সম্পদ ব্যয় করে, এটা মুমিনের গুণাবলী। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই সত্যিকারের মুমিন। সুবহানাল্লাহ বলবেন না? তারাই সত্যিকারের মুমিন। এটা হচ্ছে আল্লাহ তাআলার সার্টিফিকেট। আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন মুমিনদেরকে, তারাই সত্যিকারের মুমিন। তাদের জন্য ফলস্বরূপ লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন, বাড়িয়ে দিবেন। ওয়া মাগফিরা, এবং আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। ওয়া রিজকুন কারীম, এবং দুনিয়াতে তাদেরকে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এতটুকুই শেষ নয়, আল্লাহ তাআলা কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের মাধ্যমে মুমিনের গুণাবলী বর্ণনা করেছেন। কি পরিমাণ সিফাত অর্জন করা আমাদের প্রয়োজন। আজকে আমরা মুমিন মুসলমান দাবি করি, কিন্তু অনেক গুণ আমাদের মধ্যে নাই, অনেক সিফাতের কমতি আমাদের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে শুধু আল্লাহর উপর ঈমান আনা, রসুলের উপর ঈমান আনা পর্যন্তই শেষ নয়। এতটুকু বলার দ্বারাও যদি মুমিন হয়ে যাবে, বাট মুমিনের পরিপূর্ণ গুণ আমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এবং রসুলের হাদিসের মধ্যে যে গুণাগুণ বর্ণনা করেছেন, বলেছেন, সেগুলো আমরা অর্জন করতে না পারবো। যেমন অন্যতম একটি গুণ হচ্ছে মুসলমান গার্ডিয়ান মানবে আল্লাহ তাআলাকে, ওলি অর্থাৎ গার্ডিয়ান বন্ধু মানবে কাকে? আল্লাহকে। মুমিন মুসলমানের বন্ধু হবে মুসলমান, শত্রু হবে কাফের। কোন মুমিন মুসলমান কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারে না। কোন মুমিন মুসলমান কাফেরের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারে না। অন্তরঙ্গ বন্ধুত্ব হবে মুসলমান মুসলমানের সাথে, আর আল্লাহ এবং তার রসুলের সাথে। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারার 257 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানাইছেন,
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ হবেন ওলি, গার্ডিয়ান, ইমানদারদের জন্য বন্ধু হবেন আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ হবে মুসলমানের বন্ধু। আল্লাহ তাআলা ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আমাদেরকে আলোর দিকে নিয়ে এসেছেন। পক্ষান্তরে যারা কাফের, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত, পক্ষান্তরে যারা কাফের তারা তাগুতের বন্ধু, তারা তাগুত বাতিল শক্তি তাদের বন্ধু। বাতিল শক্তির সাথে তাগুত শক্তি কাফেরদের সাথে তাদের সম্পৃক্ত থাকার কারণে আল্লাহ তাআলা তাদেরকে আলো থেকে অন্ধকারে নিয়ে গিয়েছেন। উলাইকা আসহাবুন নার, তাদের স্থান হবে, ঠিকানা হবে জাহান্নাম। হুম ফিহা খালিদুন, যেখানে তারা চিরস্থায়ী অনন্ত অনতিকাল পর্যন্ত বসবাস করবে। এটা হচ্ছে কাফেরদের ঠিকানা। সুতরাং বন্ধুত্ব স্থাপন করতে হবে কার সাথে? মুসলমানের সাথে। এটা কিন্তু ইমানদার মুসলমানের গুণ, সিফাত আপনাকে অর্জন করতে হবে।
এরপরে আল্লাহ তাআলা কাফেরদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন না করার জন্য নির্দেশ দিয়েছেন। সূরাতুল মাইদার 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করো না। বা'দুহুম আউলিয়া বা'দ, এরা পরস্পরে বন্ধু। ইহুদি খ্রিস্টান পরস্পরে কি বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, এরপরেও যদি তোমরা কেহ কারো কেউ সেই ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করো, ফাইন্নাহু মিনহুম, তোমরাও তাদের দলের অন্তর্ভুক্ত হবে। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াহদিল কওমায যালিমিন, কোন জালিম সম্প্রদায়কে আল্লাহ তাআলা সুপথ প্রাপ্ত করেন না। সময় একেবারেই এত অল্প সময়ে কোনো বিষয়ের উপর আলোচনা করা যায় না, আর এত অল্প সময়ে আসলে আলোচনা কোনো দিকে যাওয়া যায় না। যেহেতু আর অনেক মেহমান আসছেন, এসেছেন, কথা বলবেন, সেই হিসেবে আমি আর কথা বেশি দীর্ঘ করব না। তাহলে বুঝেন যে কখনো মুসলমান ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারে না, এটা মুমিনের গুণ হতে পারে না। কিন্তু বাস্তবতা এটাই, আমাদের সম্পর্ক আজকে ইহুদি খ্রিস্টানদের সাথে। আপনি বলবেন হুজুর কিভাবে, আমরা তো ইহুদি খ্রিস্টানদের সাথে চলি না ফিরি না। না, আজকে ইহুদি খ্রিস্টানদের দৃষ্টি, কালচার, তাদের আদর্শ আজকে আমরা গ্রহণ করেছি। আজকে সেই পশ্চিমা পাশ্চাত্য, সেই আপনার ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে ধার নিয়ে তাদের আদর্শ, তাদের মতাদর্শ দিয়া আমাদের পরিবার, পারিবারিক থেকে নিয়ে আমাদের সমাজ, রাষ্ট্র ব্যবস্থা পর্যন্ত তাদের আদর্শ গ্রহণ আমরা করেছি। আপনি বলবেন তাদেরকে মহব্বত করি না, মহব্বত করি না কিভাবে? তাদের থিওরি দিয়ে আজকে আমাদের সমাজ ব্যবস্থা চলে, তাদের থিওরি দিয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থা চলতেছে। কিন্তু ইসলাম কি এমন কারো কাছ থেকে ধার নিয়ে চলতে হয়? কথা বলেন না। ইসলাম তো এমন এক কমপ্লিট ধর্ম, পরিপূর্ণ এক ধর্ম। আল্লাহ তাআলা তো এটা রসুলের মাধ্যমে জানাই দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এটা তো একটা কমপ্লিট ধর্ম।
কারো কাছে ধার নিয়ে চলার প্রয়োজন নেই। কিন্তু বড় আর আফসোস আর পরিতাপের বিষয়, আজকে আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের আচার আচরণ, চলাফেরা, আমাদের মুআমালা, আমাদের মুআশারা, আমাদের যাবতীয় কার্যক্রম সেই ইহুদি খ্রিস্টানদের অনুকরণে আর তাদের অনুসরণেই আমরা করে থাকি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। অনেক আমার যে বিষয়টা ছিল, মিনিমাম 1 ঘন্টা হলে আমি কিছুটা সংক্ষিপ্ত আলোচনা করতে পারতাম, অল্প অল্প টাচ দিয়ে। আমি কিছুই করতে পারিনি, আমার কোনো বিষয়ের উপরে আমি পুরো আলোচনা করতে পারিনি, দুঃখিত। আপনাদের কাছে দোয়া চাই অগোছালো আলোচনা করার জন্য। আল্লাহ তাআলা যা কিছু আলোচনা আমি করেছি, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে মানার তৌফিক দান করেন এবং আপনাদেরকে মানার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি কথা বলছি আপনাদেরকে যে গাজীপুর মহানগর প্রি ক্যাডেট মাদ্রাসা এর দীর্ঘায়ু কামনা করছি। আর আপনাদেরকে আহ্বান করব, আসলে আমার উদ্দেশ্য ছিল আমি মাদ্রাসা শিক্ষা, আধুনিক শিক্ষার উপরে কিছু আলোচনা করব, কিন্তু সময় সংকীর্ণ কারণে কোনো দিকেই যেতে পারি নাই। তো যাই হোক, আপনাদের কাছে আমার আবেদন থাকবে এতটুকুই, আমি আলোচনা সেভাবেই নিতাম, সময়ের কারণে পারিনি। সুশিক্ষা যদি আপনি জাতিকে না দিতে পারেন, আজকে আমাদের